মানসিক শান্তির জন্য কয়েকটি নিয়ম পালন করুন। সকালে ঘুম থেকে উঠে কোনো আধ্যাত্মিক সঙ্গীত শুনুন। বসে থেকে আপনাকে শুনতে হবে না, ঘরের কাজকর্ম করতে করতে আপনি শুনতে থাকুন। মেডিটেশন বা ব্যায়ামের জন্য আধ ঘন্টা সময় বার করুন, এতে শরীর এবং মানসিক স্বাস্থ্যের জন্য উপকারী। নিজের পছন্দের কাজের জন্য আপনি সময় বার করুন, যেমন গল্পের বই পড়া, ওয়েব সিরিজ দেখা, গাছ লাগানো। নেতিবাচক কোনো কথা, নেতিবাচক পরিবেশ এবং নেতিবাচক মানুষের কাছ থেকে যতটা পারবেন নিজেকে দূরে সরিয়ে রাখবেন। সবসময় প্রত্যেক দিন ঈশ্বরের কাছে দিনের একটা সময় নিয়ে বসুন, বর্তমানে যা যা আছে তার জন্য ঈশ্বরকে ধন্যবাদ জানান। টিভি কিংবা মোবাইলে কোনো হিংসাত্মক কোনো ঘটনা দেখবেন না, যে কোনো কমেডি শো, রান্না, ধর্মীয় আলোচনা দেখুন। মাঝে মাঝে চার দেওয়াল থেকে বেরিয়ে এসে আপনি কোনো একটা লং ট্যুরে যান। যার সঙ্গে কথা বলতে ইচ্ছে হবে তার সঙ্গে কথা বলুন। পর্যাপ্ত পরিমাণে ঘুমানোর চেষ্টা করুন। একটা জিনিস খেয়াল করবেন, যখন ঘুমোন আপনার মানসিক কষ্টের তীব্রতাটা অনেকটা কমে যায়। দেখবেন ঘুম থেকে উঠে আপনার সেই কষ্টের ফিলিংসটা মনে হচ্ছে না। তাই ঘুমটা হচ্ছে খুব গুরুত্বপূর্ণ। আপনাদের যদি এই ভিডিওটি পছন্দ হয়ে থাকে প্লিজ লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।